Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের একশো সাতান্ন পাতা থেকে শুরু করছি। তো দেখো আমরা দেখে নেব যে এই পাতা থেকে আমাদের কী অঙ্ক দেওয়া আছে। দশমিক ভগ্নাংশের সাথে সামান্য ভগ্নাংশের সম্পর্ক করি। এক দশমিক শূন্য শূন্য তিনটাকে সমান সমান লেখা যায়, দেখো এক প্লাস দশমিক শূন্য শূন্য তিন, আর সমান সমান দেখো দশমিক শূন্য শূন্য তিন মানে কি, তিন উপরে থাকলো আর দশমিকের জন্য নিচে একটা এক, আর তিনটা সংখ্যার জন্য তিনটা শূন্য, ঠিক আছে। তাহলে এক পূর্ণ তিন বাই একশো হবে, এই সরি একশো বলছি তিন বাই এক হাজার। আর এটা সমান সমান কি এবার এক হাজার গুণ এক, এক হাজার যোগ তিন, একশো, এক হাজার তিন বাই এক হাজার, ঠিক আছে। তারপর দেখো ঠিক একই রকমভাবে এটা দেওয়া আছে তেইশ পয়েন্ট শূন্য নয় মানে হচ্ছে তেইশ যোগ পয়েন্ট শূন্য নয়, আর শূন্য নয় মানে কি নয় বাই একশো, তাহলে এটা হবে তেইশ পূর্ণ নয় বাই একশো, তাহলে তেইশ গুণন একশো, তেইশশো যোগ নয়, তেইশশো নয় বাই একশো, আর এখানে উপরে আর নিচে দশ দিয়ে দিয়ে গুণ করে দিয়েছে, তাহলে তেইশ হাজার নব্বই আর নিচে হয়ে গেছে এক হাজার, ঠিক আছে। তো এবার দেখো এখন কি দেখাচ্ছে যে এই দুটোর মধ্যে কোনটা বড়, এটা বড় এটা ছোটো, বুঝা গেল। তো তারপর দেখো আমরা চলে যাচ্ছি অঙ্কে, যেখানে আমাদের দেওয়া আছে কি যে দশমিক ভগ্নাংশ দেওয়া আছে দশমিক শূন্য দুই পাঁচ, আর প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ এটা আমাদের করা আছে, এটা মানে হচ্ছে পঁচিশ বাই এক হাজার, দশমিকের জন্য একটা এক আর একটা দুটো তিনটা অঙ্কের জন্য তিনটা শূন্য, আর মিশ্র ভগ্নাংশ, এটা মিশ্র ভগ্নাংশ আমাদের আর কি হবে, হবেই না, এভাবেই থাকবে, বা এটা তোমরা কাটাকাটি করে ছোটো আকারে লিখতে পারো, ঠিক আছে। এটা আমাদের করে দেওয়া আছে। তারপরে দেখো এটা করবো দুই নম্বরটা, পেজ নাম্বার একশো সাতান্ন, দুই হাজার আটানব্বই এক হাজার, তাহলে এটা সমান কি করে দেওয়া আছে, তাও আমরা করছি কীভাবে, এক হাজার দিয়ে ভাগ করতে হয়েছে দু হাজার আটানব্বইকে, এক হাজার দুই দুই হাজার আটানব্বই থাকলো, তাহলে এটা হয়ে গেলো দুই পূর্ণ, উপরে হচ্ছে আটানব্বই নিচে এক হাজার, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আর এটা দশমিক ভগ্নাংশ করতে গেলে কী করতে হবে আমাদের, দেখো একটা দুটা তিনটা ঘর আছে, শূন্য তিনটা শূন্য আছে, তাহলে তিন ঘরের পরে এক ঘর দুই ঘর তিন ঘর আগে দশমিক হবে, এটা সমান সমান দুই দশমিক শূন্য নয় আট, বোঝা গেল। তারপর দেখো কত দেওয়া আছে চার পূর্ণ তিনশো পঁচিশ বাই এক হাজার, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ করছি, চার গুণন এক হাজার যোগ তিনশো পঁচিশ আর নিচে এক হাজার, তাই না? তাহলে এটা সমান কত হবে চার হাজার যোগ তিনশো পঁচিশ নিচে হচ্ছে এক হাজার, তাহলে এটা সমান সমান চার হাজার তিনশো পঁচিশ নিচে হচ্ছে এক হাজার। আর এটা দশমিক ভগ্নাংশ করতে গেলে একটা শূন্য দুটো শূন্য তিনটে শূন্য, তাহলে এক ঘর দুই ঘর তিন ঘর আগে দশমিক হবে চার দশমিক তিন দুই পাঁচ, বোঝা গেল। তারপরে কত দেওয়া আছে দেখো চার দশমিক শূন্য সাত আট, এটা সমান সমান কী করা যায় এটা সমান সমান দেখো চার শূন্য সাত আট, দশমিকের জন্য নিচে একটা এক, এক ঘর দুই ঘর তিন ঘর, তাহলে তিনটা শূন্য। আর এটাকে আমরা যদি মিশ্র ভগ্নাংশ করি তাহলে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে কত, চার হাজার আটাত্তরকে, তাহলে এক হাজার চারে চার হাজার থাকলো আটাত্তর, তাহলে কত হবে চার পূর্ণ আটাত্তর বাই এক হাজার, বোঝা গেল। তারপরে দেখো কত দেওয়া আছে পাঁচ শূন্য নয় সাত নিচে এক হাজার। তাহলে এটা যদি মিশ্র ভগ্নাংশ করি বা আগে যদি আমরা দশমিক ভগ্নাংশ করি তাহলে এক ঘর দুই ঘর তিন ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর, পাঁচ দশমিক শূন্য নয় সাত। আর এটা যদি আমরা মিশ্র ভগ্নাংশ করতে যাই তাহলে কী হবে বলো তো, এক হাজার দিয়ে ভাগ করছি কাকে, পাঁচ হাজার সাতানব্বইকে, পাঁচ হাজার পাঁচ এই সাতানব্বই, তাহলে থেকে গেলো পাঁচ পূর্ণ উপরে সাতানব্বই নিচে এক হাজার, ঠিক আছে। তারপর দেখো কত আছে পাঁচ পূর্ণ সাত বাই এক হাজার, এটা সমান সমান কত হবে পাঁচ গুণন এক হাজার যোগ সাত নিচে এক হাজার, তাহলে পাঁচ হাজার যোগ সাত নিচে এক হাজার, পাঁচ হাজার সাত বাই এক হাজার। এই হলো আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। এটাকে আমরা যদি দশমিক করি তাহলে এক ঘর দুই ঘর তিন ঘর আগে পাঁচ দশমিক শূন্য শূন্য সাত, ঠিক আছে। তারপর কত আছে দেখো একশো তেইশ পূর্ণ তেইশ বাই এক হাজার, তাহলে কত হবে এটা নিচে হচ্ছে এক হাজার, একশো তেইশ গুণন এক হাজার যোগ তেইশ, কত হবে এক দুই তিন, একটা দুটো তিনটা শূন্য তেইশ, নিচে হচ্ছে এক হাজার, এক দুই তিন শূন্য দুই তিন নিচে এক হাজার, এক ঘর দুই ঘর তিন ঘর আগে দশমিক হবে, তাহলে কত হবে এক দুই তিন দশমিক শূন্য দুই তিন, ঠিক আছে না? তাহলে আমাদের একশো সাতান্ন পাতা হয়ে গেল। চলে আসি নেক্সটে একশো আটান্ন পাতা। একশো আটান্ন পাতা আমাদের ঠিক একই রকম অঙ্ক আছে। দেখো প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ সেটা দেওয়া আছে, এটা এটা মিশ্র করতে হবে আর এটা আমাদের দশমিক করতে হবে। দশমিক করতে হলে এক দুই তিন, তিন ঘর আগে এক ঘর দুই ঘর তিন ঘর, তার মানে সাতাশ দশমিক দুই শূন্য পাঁচ, আর এক হাজার দিয়ে ভাগ করলে কত হবে সাতাশ পূর্ণ উপরে দুশো পাঁচ আর নিচে এক হাজার, তাই না? আর এটাকে তিন ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর, তাহলে আট দশমিক শূন্য পাঁচ ছয়, আর এটা হচ্ছে আট পূর্ণ ছাপ্পান্ন বাই এক হাজার, তাই না? এবার এক দুই তিন, এক দুই তিন, দশ দশমিক শূন্য দুই সাত, আর এখানে কত হবে এক হাজার দিয়ে ভাগ করলে দশ পূর্ণ সাতাইশ বাই এক হাজার। এই হচ্ছে আমাদের অঙ্ক। চলে যাচ্ছি নেক্সট অঙ্ক, নিচের সমস্যাগুলি সমাধান করি। আমাদের এটা এক নম্বরটা করে দেওয়া আছে, সেটা আমরা আরও দেখছি না। দুই নম্বরটা করছি, দেখো আজ আমি আমার জেঠুর বাড়ি যাব। কোথায় যাব? জেঠুর বাড়িতে। আমি বাড়ি থেকে প্রথমে এক দশমিক দুই তিন দুই দুই তিন কিলোমিটার পথ হেঁটে গেলাম, ঠিক আছে। তারপরে এগারো দশমিক দুই সাত দুই কিলোমিটার পথ বাসে গিয়ে আবার শূন্য দশমিক তিন পাঁচ এক কিলোমিটার পথ হেঁটে গেলাম। আমি বাড়ি থেকে কত কিলোমিটার পথ গেলাম? তাহলে প্রথমে এতটা হেঁটে গেছি, তারপর এতটা বাসে গেছি, তারপর আবার হেঁটে গেছি। তাহলে তিনটে যদি আমরা যোগ করি তাহলে আমরা কতটা হেঁটে গেছি সেটা আমাদের হয়ে যাবে। বোঝা গেল? তো করছি আমরা একশো আটান্ন পাতা, একশো আটান্ন পাতা। আচ্ছা, প্রথমে প্রথমে কি হেঁটে গেছি তাই না? প্রথমে হেঁটে গেছি, হেঁটে যাই কতটা? এক দশমিক দুই দুই তিন কিলোমিটার। তারপরে বাসে যাই, বাসে যাই কতটা বলো তো? এগারো দশমিক, দশমিকটা আমাদের এক লাইনে রাখতে হবে, এগারো দশমিক দুই সাত দুই কিলোমিটার। তারপরে আবার হেঁটে যাই, আবার হেঁটে যাই কতটা বলো তো? দশ শূন্য দশমিক শূন্য দশমিক তিন পাঁচ এক কিলোমিটার। এইভাবে যোগ করবো, তিন দুই পাঁচ একে ছয়, হ্যাঁ পাঁচ আর দুই সাত, সাত সাত চোদ্দো চার, হাতে এক, হাতে এক হবে দুই দুই চার আর তিন সাত আর একে আট, দশমিক এক আর এক দুই এক, এত মোট এত কিলোমিটার, মোট এত কিলোমিটার পথ গেলাম। ঠিক আছে না? এটা কত নম্বর ছিল? এটা দুই নম্বর ছিল। এবার যাচ্ছি আমরা তিন নম্বরটা। দেখো তিন নম্বরটা আমাদের যদিও করে দেওয়া আছে, সম্পূর্ণ করা নয়, অর্ধেক করা আছে। বাড়ি চৌবাচ্চায় দশ দশমিক দুই পাঁচ এক লিটার জল আছে। আমি আরও দুই বালতি জল ঢাললাম। কয় বালতি? দুই বালতি। প্রতি বালতিতে আট দশমিক এক পাঁচ এক লিটার জল ধরে এখন চৌবাচ্চায় কত লিটার জল রইল? আগে জল ছিল এতটা, হ্যাঁ আমি কতটা জল ঢেলেছি? দুই বালতি, আর এক বালতিতে হচ্ছে আট দশমিক এক পাঁচ এক, তাহলে আট দশমিক আমি ঢাললাম আট দশমিক এক পাঁচ এক লিটার, আবার যোগ আট দশমিক এক পাঁচ এক লিটার, দুটো যোগ করলে কত হবে? দুই, পাঁচ পাঁচ দশে শূন্য, হাতে এক, এক আর এক দুই, আর হাতে এক তিন, দশমিক আট আট ষোলো, ষোলো দশমিক তিন শূন্য দুই লিটার জল আমি ঢেলেছি। আর চৌবাচ্চায় আছে কতটা? এখানে জায়গা নেই, আমরা নিচে করছি। দেখো তিন নম্বরটা, তিন নম্বরটা আছে লিখেই নি, আমি ঢেলেছি, ঢেলেছি কতটা বলতো? আট দশমিক এক পাঁচ এক লিটার যোগ আট দশমিক এক পাঁচ এক লিটার, যোগ করলাম মোট দুই শূন্য হাতে তিন ষোলো, এত লিটার আমি ঢেলেছি। আর চৌবাচ্চায় আছে চৌবাচ্চার হাতে কতটা ছিল? ছিল দশ দশমিক দুই পাঁচ এক লিটার। আর আমি কতটা ঢাললাম? এই যেটা ষোলো দশমিক তিন শূন্য দুই লিটার। তাহলে এখন চৌবাচ্চায় রইল কতটা? দুই তিন পাঁচ পাঁচ দশমিক ছয় দুই এত লিটার। তাহলে এখানে লেখা আছে আমাদের এখন চৌবাচ্চায় রইল এত লিটার জল, তাই না? তিন নম্বরটা হয়ে গেল। এবার দেখছি আমরা চার নম্বর অঙ্কটা কী দেওয়া আছে, যে বাড়ির খাবার জল রাখার কুজোয় দুই দশমিক সাত আট তিন লিটার জল আছে, তিনটি এক লিটার জল ভর্তি বোতলের জল কুজোয় ঢালা হলো, এখন কত লিটার জল কুজোয় আছে? এত লিটার জল ছিল, তিনটি এক লিটার জল ভর্তি বোতল জল কুজোয় ঢালা হলো, তাহলে তিন লিটার, তিন লিটার ঢালা হলো, তাহলে এত আর যোগ তিন লিটার কত হবে? কইছে দেখো চার নাম্বারটা, কুজোয় জল ছিল কতটা? দুই দশমিক সাত আট তিন এত লিটার, এখন ঢালা হয়েছে তিন লিটার, তিন দশমিক শূন্য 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 লিটার, তাহলে কত হবে? তিন আট সাত দশমিক পাঁচ দশমিক এটা এত লিটার। তাহলে এটা কী হবে তোর? এখন কত লিটার জল কুজে আছে? এখন জল আছে এত লিটার। হয়ে গেল চার নম্বরটা। চলে যাচ্ছি পাঁচ নম্বর অঙ্কে। পাঁচ নম্বর অঙ্ক আমাদের কী দেওয়া আছে? তোমার ওজন ড্যাশ কিলোগ্রাম, তোমার ওজন কতটা সেটা তোমরা লিখবে। হ্যাঁ, তোমার বোন বোনের ওজন হচ্ছে কুড়ি দশমিক দুই পাঁচ কিলোগ্রাম, তোমার দাদার ওজন হচ্ছে বাইশ দশমিক সাত এক নয় কিলোগ্রাম। তো তোমাদের তিনজনের মোট ওজন কত? এবার তোমার ওজন কত? তোমাদের যেটা নিজের ওজন সেটা লিখবে। মনে করো লিখছো যে তোমার ওজন হচ্ছে পঁচিশ দশমিক দুই চার শূন্য কিলোগ্রাম, এতটা তোমার ওজন। তা বাকিগুলো তাহলে দেখো বোনের ওজন এটা, দাদার ওজন এটা, তাহলে তিনটে যোগ করে নেবো আমরা। পাঁচ নাম্বার দেখো আমার ওজন, তোমার ওজন হচ্ছে কতটা? পঁচিশ দশমিক দুই চার শূন্য কিলোগ্রাম। তোমাদের যেটা যেটা আছে সেটা তোমরা লিখবে। হ্যাঁ, তারপরে বোনের ওজন কতটা? কুড়ি দশমিক দুই পাঁচ কিলোগ্রাম। এরপরে আমরা শূন্য লিখতে পারি, কোনো সমস্যা নেই। দশমিকগুলো আমরা এক লাইনে রাখবো খালি। তারপরে দাদার ওজন কত? বিয়াল্লিশ দশমিক সাত এক নয় কিলোগ্রাম। সবগুলো এবার যোগ করছি, নয় পা চার পাঁচ নয় একে দশ শূন্য হাতে এক, সাত একে আট, আট দশ দুই বারো দুই হাতে এক, হাতে এক পাঁচ একে ছয়, ছয় দুই আট, চার দুই ছয় দুই আট, এত কিলোগ্রাম। তাহলে তোমা তোমাদের তিনজনের মোট ওজন, তাহলে আমাদের মোট ওজন এত কিলোগ্রাম। হয়ে গেল পাঁচ নম্বরের অঙ্ক। তারপর দেখো চলে যাচ্ছে নেক্সট অঙ্কে। দেখো একশো উনষাট পাতায় নিচের সমস্যাগুলি সমাধান করি। এটা আমাদের করা আছে, কিছুটা করা আছে, কিছুটা করা নেই। দেখছি দেখো, রোকেয়া ও ইপসিতা এক একই মাপের দুটি ব্যাগ নিয়ে বাজারে গেল। রোকেয়া দশ দশমিক নয় দুই পাঁচ কিলোগ্রাম চাল, শূন্য দশমিক সাত সাত পাঁচ কিলোগ্রাম ডাল, এক কিলোগ্রাম হচ্ছে চিনি কিনেছে। ইপসিতা আট দশমিক সাত সাত তিন কিলোগ্রাম চাল, এক দশমিক এক দুই পাঁচ কিলোগ্রাম ডাল ও তিন কিলো তিন কিলো ময়দা কিনেছে। তার কার ব্যাগ বেশি ভারী? ঠিক আছে, দেখো রকেয়ার ব্যাগে আছে, দেখো এইগুলো এতটা আছে চাল, এতটা ডাল, এতটা চিনি, যোগ করতে হবে, তাহলে যোগ করা নেই, তাহলে আমরা যোগ করছি। দেখো পাঁচ পাঁচ দশের শূন্য হাতে এক, হাতে এক দুই একে তিন, সাত তিনে দশের শূন্য হাতে এক, হ্যাঁ নয় একে দশ আর সাত সতেরো সাত হাতে এক, হাতে এক, দেখো এক আর এক দুই, এখানে শূন্য দুই আর এখানে এক, বারো দশমিক সাত শূন্য শূন্য কিগ্রা কার? রোকেয়ার ব্যাগের ওজন। আর ইপসিতার ব্যাগের ওজন দেখো এটা করে দেওয়া আছে বারো দশমিক নয় শূন্য এক, তাহলে কোনটা বেশি? এর এর বেশি, তাহলে এত এর ব্যাগ বেশি ভারী কার? ইপসিতার। আমরা দেখতে পাচ্ছি ইপসিতার, তাই না? বিয়োগ কতটা বেশি ভারী, এটা বিয়োগ এটা করে দেওয়া আছে শূন্য দশমিক দুই শূন্য এক কিগ্রা বেশি ভারী। এত ব্যাগ কার ব্যাগ? ইপসিতার ব্যাগ, ইপসিতার ব্যাগ এত শূন্য দশমিক দুই এক দুই শূন্য এক কিগ্রা বেশি ভারী করে দেওয়া আছে আমাদের। চলে যাচ্ছে আমরা দুই নম্বর অঙ্ক। কী আছে দেখো, ছয় দশমিক দুই আট পাঁচ কিলো কিলোমিটার লম্বা একটা রাস্তা তিন দিনে মেরামত করা মেরামতের কাজ চলছে। প্রথম দিনে এত কিলোমিটার ও দ্বিতীয় দিনে এত কিলোমিটার রাস্তা মেরামতের কাজ হয়েছে। তৃতীয় দিনে কত রাস্তা মেরামত করতে হবে? গোটা রাস্তাটা এতটা, প্রথম দিনে এতটা হয়েছে, দ্বিতীয় দিনে এতটা হয়েছে, তো তৃতীয় দিনে কতটা হবে? এই দুটো যোগ করে যেটা হবে ওইটা এইটা থেকে বিয়োগ করতে হবে। কি লিখছি দেখো, পেজ নাম্বার একশো উনষাট, দুই নম্বর অঙ্ক। দেখো মোট রাস্তা, মোট রাস্তা কতটা? ছয় দশমিক দুই আট পাঁচ কিলোমিটার। প্রথম দিন রাস্তা মেরামত হয়েছে এক দশমিক তিন এক সাত কিলোমিটার। এটা প্রথম দিন। আর দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন রাস্তা মেরামত হয়েছে কতটা? দুই দশমিক এক দুই তিন কিলোমিটার। তাহলে দুই দিনে কতটা হয়েছে যোগ করবো, সাত তিন দশে শূন্য হাতে এক, দুই একে তিন আর একে চার, তিন একে চার দশমিক তিন। তাহলে প্রথম দুই দিনে দুই দিনে রাস্তা মেরামত হয়েছে এত কিলোমিটার। কতটা বাকি আছে? অতএব বাকি আছে বা তৃতীয় দিনে করতে হবে নাকি? তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে? আচ্ছা, তৃতীয় দিনে তৃতীয় দিনে মেরামত করতে হবে কতটা? ছয় দশমিক দুই আট পাঁচ থেকে বাদ দিব তিন দশমিক চার চার শূন্য কিলোমিটার কিলোমিটার। পাঁচ থেকে শূন্য দিলে পাঁচ, আট থেকে চার দিলে চার, দুই বারো, বারো থেকে চার দিলে আট, হাতে এক, চার দুই, এত কিমি। ঠিক আছে, এই হলো দু নম্বরের সমাধান। তারপর দেখছি আমরা তিন নম্বরটা। দেখো, নাফিসা দুই ঝুড়ি আম বিক্রি করার জন্য বাজারে গেল। প্রথম ঝুড়িতে এত কিগ্রা এবং দ্বিতীয় ঝুড়িতে এত কিগ্রা আম আছে। দিনের শেষে দেখলো প্রথম ঝুড়িতে এত কিগ্রা এবং দ্বিতীয় ঝুড়িতে এত কিগ্রা আম পড়ে আছে। সে মোট কত কিগ্রা আম বিক্রি করলো, কতটা বিক্রি করলো? দেখো, এত করে নিয়ে গেছিলো, এত কিগ্রা নিয়ে গেছিলো, এতটা পড়ে আছে, এত কিগ্রা নিয়ে গেছিলো, এতটা পড়ে আছে, তাহলে সে কতটা বিক্রি করলো? এটা বিয়োগ এটা, হ্যাঁ, আবার এটা বিয়োগ এটা, এটা বিয়োগ এটা, তো দুটো যোগ, অথবা এই দুটো যোগ করবো মোট আম, আর এই দুটো যোগ করে বিয়োগ করবো, যেখানে তোমাদের খুশি মতো করতে পারো। হুম, দেখো তিন নম্বর, হুম, নাফিসার কাছে মোট আম ছিল, দুটো যোগ করে নি, প্রথম ঝুড়িতে কত? পনেরো দশমিক আট দুই পাঁচ কিগ্রা বা কিলোগ্রাম। দ্বিতীয় ঝুড়িতে ছিল কতটা? আঠেরো দশমিক তিন আট সাত কিগ্রা। যোগ করছি, সাত পাঁচ বারো দুই হাতে এক, আট দুই দশ, হাতে এক ছিল এগারোটা এক, হাতে এক, আট তিন এগারো বারো, হাতে এক, আট পাঁচ তেরো একে চোদ্দো, হাতে এক, এক এক দুই তিন, ভুল না তো? সাত পাঁচ বারো দুই, হাতে এক, আট দুই দশ, হাতে এক ছিল এগারো, এগারো এক, হাতে এক, আট তিন এগারো একে বারো, হাতে এক, আট পাঁচ তেরো চোদ্দো, হাতে এক ছিল চোদ্দো, হাতে এক, এক এক দুই তিন, এত কিগ্রা। তাহলে নাফিসের কাছে মোট আম ছিল এত কিগ্রা। আচ্ছা, কতটা পড়ে রইল? বিক্রি করার পর আম পড়ে রইল কতটা? প্রথম ঝুড়িতে দুই দশমিক এক সাত আট কিগ্রা, আর তারপর পাঁচ দশমিক, দ্বিতীয় ঝুড়িতে পাঁচ দশমিক এক আট আট কিগ্রা। দুটো যোগ করেছি, আট আট ষোলো ছয়, আট আট ষোলো ছয় হাতে এক, আট আট সাত পনেরো হাতে এক, ষোলো ছয় হাতে এক, এক এক দুই তিন দশমিক পাঁচ আর দুই সাত, এত কিগ্রা। তাহলে এত এত আম পড়ে রইল, এই সরি এত আম পড়ে রইল। তাহলে কতটা বিক্রি করলো সে? মোট কত কিগ্রা আম বিক্রি করলো সে? আম বিক্রি করলো এত বিয়োগ এত, চৌত্রিশ দশমিক দুই এক দুই কিগ্রা বিয়োগ সাত দশমিক তিন ছয় ছয় কিগ্রা, বিয়োগ করছি। দুই টাকা বারো ধরবো, বারো থেকে ছয় দিলে ছয়, হাতে এক, বারো থেকে ছয় দিলে ছয়, হাতে এক, সাত, হ্যাঁ সাত আট নয় দশ এগারো চার, হাতে এক চার, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো আট, হাতে এক আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো ছয়, হাতে এক, তিন থেকে বদলে দুই, এত কিগ্রা। সে আম বিক্রি করলো এত, বা সে মোট মোট আম বিক্রি করলো এত কিগ্রা। বোঝা গেল? তিন নম্বর হয়ে গেল। তারপরে দেখো আমাদের কি আছে, ছোট থেকে বড় সাজাই, ছোট থেকে বড় সাজাই আমরা করব এক নম্বর ক নম্বর থেকে একশো উনষাট পাতা, ক নম্বর শূন্য দশমিক দুই তিন পাঁচ, শূন্য দশমিক পাঁচ আট তিন, শূন্য দশমিক এক পাঁচ ছয়। এটা মানে কি বলতো? এটা মানে হচ্ছে দুইশো পঁয়ত্রিশ উপরে আর নিচে দশমিকের জন্য একটা এক, আর একটা দুইটা তিনটা অঙ্ক আছে, তাহলে তিনটা শূন্য। এখানেও তাই, এটা সমান সমান পাঁচ আট তিন বাই এক, এক দুই তিন, তিনটে শূন্য, এক হাজার আর কি। এটা হচ্ছে এক পাঁচ ছয় এক এক দুই তিন। তাহলে দেখো এটা মানে কি এক হাজার ভাগের দুইশো পঁয়ত্রিশ ভাগ, এক হাজার ভাগের পাঁচশো তিরাশি ভাগ, এক হাজার ভাগের একশো আটান্ন ছাপ্পান্ন ভাগ। ঠিক আছে, এটা আমরা আর লিখছি না। বড় এটা, তারপর এটা, তারপর এটা। আমাদের কী বলেছে ছোটো থেকে বড় সাইজ, তাহলে ছোটোটা আগে নিব, ছোটোটা আগে নিচ্ছি এক পাঁচ ছয় এটা ছোটো, তাহলে তিন খাইলো, তারপরে দুই তিন পাঁচ, এটা এক হাজার। এরকম চিহ্ন দিও না কিন্তু, এরকম চিহ্ন দিলে উল্টা হয়ে যাবে। যেহেতু আমরা ছোটো থেকে বড় যাচ্ছি তাহলে ছোটো নিলাম, তাহলে এইভাবে চিহ্নটা হবে। তারপরে এটা এর থেকে বড় কোনটা, পাঁচ আট তিন। এবার এটা কোত্থেকে এসছে, দশমিক শূন্য দশমিক এক পাঁচ ছয় থেকে, এটা হচ্ছে শূন্য দশমিক দুই তিন পাঁচ থেকে, আর এটা হচ্ছে শূন্য দশমিক পাঁচ আট তিন থেকে। হয়ে গেল ক নাম্বার। খ নাম্বারটা দেখো, ছয় দশমিক শূন্য শূন্য ছয়, ছয় দশমিক ছয় শূন্য ছয়, ছয় দশমিক শূন্য ছয় ছয়, ঠিক আছে। এটা মানে আমরা একবারে লিখতে পারি, অথবা এটা যদি এরকম লিখি ছয় যোগ দশ দশমিক শূন্য শূন্য ছয় লিখতে পারি, ছয় যোগ এটা মানে হচ্ছে ছয় বাই কত হচ্ছে এক দুই তিন চার, ঠিক আছে। এটা এখান থেকে লিখতে পারি, এটা মানে ছয় পূর্ণ ছয় বাই এক হাজার। এইবার লিখতে পারি আমরা এক হাজার ছয় দিয়ে গুণ করলে এক হাজার যোগ এখানে ছয়, তার মানে হয়ে গেল কত ছয় হাজার ছয় বাই এক হাজার, বুঝা গেল? এইভাবে, বা তোমরা ডাইরেক্ট এখান থেকে লিখতে পারো যে ছয় ছয় শূন্য ছয় দশমিকের জন্য নিচে একটা এক, এক দুই তিন, এক দুই তিনটা, এখানে দেখো ছয় শূন্য ছয় ছয় দশমিকের জন্য একটা এক, এক দুই তিন, এক দুই তিন। তাহলে দেখো নিচে এক হাজার সবারই, আর উপরে দেখো এটা ছয় হাজার ছয়, এটা ছয় হাজার ছয়শো ছয়, এটা ছয় হাজার ছেষট্টি। তাহলে ছোটো থেকে বড়, এটা এটা ছোটো, তবে এটা, তবে এটা, তাহলে অতএব ছয় শূন্য শূন্য ছয় বাই এক হাজার, ছয় শূন্য ছয় ছয় বাই এক হাজার, ছয় ছয় শূন্য ছয় বাই এক হাজার। এটা মানে কি ছয় দশমিক শূন্য শূন্য ছয়, এটা কোথেকে এসছে, এই যে এখান থেকে, আর এটা এসে দেখো কোথেকে, এখান থেকে ছয় দশমিক শূন্য ছয় ছয়, আর এটা কাছ থেকে ছয় দশমিক ছয় শূন্য ছয় থেকে। তাহলে খ নম্বর হয়ে গেল। চলে যাচ্ছি আমরা গ নম্বর অঙ্কে। গ নম্বরটা দেখো শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, শূন্য দশমিক শূন্য পাঁচ, শূন্য দশমিক পাঁচ, এটা মানে কি, এটা মানে হচ্ছে পাঁচ বাই দশমিকের জন্য একটা এক, এক দুই তিন, এক দুই তিন, এখানে পাঁচ বাই এক শূন্য শূন্য, পাঁচ বাই দশ, ঠিক আছে। এবার দেখো নিচে সবগুলোকে এক হাজার নিয়ে আসতে হবে, তাহলে এখানে যদি আমরা দশ দিয়ে গুণ করি উপর নিচে, তাহলে কত হবে পঞ্চাশ বাই এক হাজার, আর এখানে আমরা একশো দিয়ে গুণ করছি, তাহলে পাঁচশো বাই এক হাজার হয়ে গেল। আর এটা হচ্ছে পাঁচ বাই এক হাজার, পঞ্চাশ বাই এক হাজার, পাঁচশো বাই এক হাজার। তো ছোটো কোনটা, এটা ছোটো, পাঁচ বাই এক হাজার, তারপরে বড় হচ্ছে পঞ্চাশ বাই এক হাজার, পাঁচশো বাই এক হাজার।
এটা আসছে কোথা থেকে? শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ থেকে, এটা আসছে শূন্য দশমিক শূন্য পাঁচ থেকে, এটা আসছে শূন্য দশমিক পাঁচ থেকে। হয়ে গেল ক নাম্বার। চলে যাচ্ছি ঘ নাম্বারটা। ঘ নাম্বারটা দেখো কত আছে, আঠেরো দশমিক দুই তিন পাঁচ, বারো দশমিক নয় নয় নয়, সতেরো দশমিক নয় আট পাঁচ। ঠিক আছে, এটা এমনি বোঝা যাচ্ছে। দেখো দশমিকের আগে আঠেরো আছে, দশমিকের আগে বারো আছে, দশমিকের আগে সতেরো আছে, তাহলে অবশ্যই এটা বড়, তবে এটা, তবে এটা, ঠিক আছে। বা তোমরা যদি তাও করো কী করা যায়, আঠেরো দুই তিন পাঁচ নিচে এক দুই তিন, দশমিকের জন্য একটা এক, এক দুই তিন, ঠিক আছে। আর এটা হচ্ছে বারো নয় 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 এক, এটাও এক হাজার নিচে, ঠিক আছে। তাহলে ছোটো থেকে বড়, এটা ছোটো আগে, এক দুই নয় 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 বাই এক হাজার, তারপর হচ্ছে সতেরো নয় আট পাঁচ বাই এক হাজার, এক আট দুই তিন পাঁচ বাই এক হাজার, তাহলে এটা হচ্ছে বারো দশমিক নয় নয় নয়, সতেরো দশমিক নয় আট পাঁচ, আঠেরো দশমিক দুই তিন পাঁচ। হয়ে গেলো ঘ নাম্বার। এটা চলে যাচ্ছে ওয়ান নাম্বারে। ওয়ান নাম্বার কত আছে? দুইশো এক দশমিক দুই শূন্য এক, দুইশো দশমিক শূন্য শূন্য এক, দুইশো দুই দশমিক শূন্য শূন্য তিন। এটা দুইশো, এটা দুইশো এক, দুইশো দুই দশমিকের আগে, তাহলে অবশ্যই এটা ছোটো, তারপরে এটা, তারপরে এটা, এটা বোঝার কোনো ব্যাপারই না। তাও আমরা করছি দেখো দুই শূন্য এক দুই শূন্য এক নিচে এক হাজার, এটা কত দুই শূন্য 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 এক বাই নিচে এক হাজার, এখানে হচ্ছে দুই শূন্য দুই শূন্য শূন্য তিন বাই এক হাজার, এটা এটা দু হাজার, এইটা তারপরে এটা তারপরে এটা দুই শূন্য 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 চারটা শূন্য বাই এক এক হাজার, এটা থেকে বড় দুই শূন্য এক দুই শূন্য এক বাই এক হাজার, দুই শূন্য দুই শূন্য শূন্য তিন বাই এক হাজার। এটা আসছে এখান থেকে দুই দুইশো দশমিক শূন্য শূন্য এক, এটা আসছে দুইশো এক দশমিক দুই শূন্য এক, দুইশো দুই দশমিক শূন্য শূন্য। ওয়ান নম্বরটা হলো। এবার ছ নম্বরটা একশো আট দশমিক শূন্য শূন্য তিন, একশো ছয় দশমিক নয় দুই এক, একশো আট দশমিক নয় শূন্য তিন। ঠিক আছে, দশমিকের আগে দেখো, দশমিকের আগে একশো ছয়, এটা একশো আট, এটা একশো, এটাও একশো আট আছে। তাহলে দেখো দশমিকের পর কোনটা বেশি দেখতে হবে আমাদের, এক শূন্য আট দশমিক, এই সরি দশমিক উঠাচ্ছি, শূন্য শূন্য তিন বাই নিচে এক হাজার, এক শূন্য ছয় নয় দুই এক বাই এক হাজার, এক শূন্য আট নয় শূন্য তিন বাই এক হাজার। কোনটা ছোট? এটা একশো, একশো, এটা ছোট আগে, তারপর এই দুটোর মধ্যে কোনটা ছোটো? একশো আট, দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ আট হাজার তিন, এক এক লক্ষ আট হাজার নয়শো তিন, তাহলে এটা ছোটো। হুম, এটা কোথা থেকে এসছে? এটা এসছে এখান থেকে একশো ছয় দশমিক নয় দুই এক, আর এটা কোথা থেকে এসছে? একশো আট দশমিক শূন্য শূন্য তিন, এটা কোথা থেকে এসছে? নয় শূন্য তিন। ঠিক আছে, তাহলে আমাদের একশো উনষাট পাতার সমস্ত অঙ্ক সমাধান করা হলো। আজকে আমরা এখানে রাখছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice.